নেড়া বাক্সিকে আর কি বলবো, আমি কৌস্তভ বাগচীকে একজন অ্যাডভোকেট হিসাবে ওনাকে রেসপেক্ট করতাম এবং এখনো করি, বাট বিজেপির জুতো চাটা চামচা দালালকে আমি কিন্তু রেসপেক্ট করি না, মানি না। কৌস্তভ বাগচী একটা ইয়েতে বলেছে, আমি দেখলাম ভিডিও, যে একে মুসলিমদেরকে বাপকা সম্পত্তি। আমি কৌস্তভ বাগচীকে বলতে চাই, এটা মুসলিমদের বাবার সম্পত্তি না হলো হিন্দুদের বাবার সম্পত্তি না, এই সম্পত্তি ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের, যার মধ্যে সর্বধর্মের মানুষ পড়ে। হ্যাঁ, কৌস্তভ বাগচী ভাবছে আমি অ্যাডভোকেট হাইকোর্টের, আমার অনেক পাওয়ার আছে, কিন্তু আমি একটা কথা বলতে চাই কৌস্তভ বাগচীকে, সংবিধান যদি আপনি ফলো করেন, ভারতের রুলস অফ লটা যদি ফলো করেন, অবশ্যই আপনি জানবেন যে এই ভারতের মাটিতে আপনার যতটা অধিকার, সেম একটা দাঁড়িয়ালা মানুষের ততটাই অধিকার। এটা আপনাকে মনে রাখতে হবে। অতএব এই সম্পত্তিকারীর বাবার না, ভারতবাসীর সম্পত্তি।